মঙ্গলবারই কলকাতার জাদুঘরে বোমাতঙ্ক ছড়ায়। হুমকির মেল আসতেই তৎপর হয় কলকাতা পুলিশ। পুলিশি টহলদারির পাশাপাশি নিরাপত্তাও আরও আটোসাটো করা হয়। সেই রেশ কাটতে না কাটতেই ফের বোমাতঙ্ক। এবার উত্তর চব্বিশ পরগনার জেলা শাসকের দফতরে বোমাতঙ্ক, পাঠানো হলো হুমকির মেল। স্বাভাবিকভাবেই এই হুমকি আসতেই তৎপর হয় বারাসাত পুলিশ। বাড়ানো হয়েছে নিরাপত্তাও। ডগ স্কোয়াড দিয়ে চলছে তল্লাশি। প্রশাসনিক দফতরে এভাবে হুমকি আসতেই স্বাভাবিকভাবেই প্রশ্নের মুখে পড়েছে প্রশাসনিক আধিকারিক কর্মী থেকে শুরু করে দফতরে আসা সাধারণ মানুষজনের নিরাপত্তাও। এ বিষয়ে আমরা আরো জেনে নেব আমাদের প্রতিনিধি দীপ সেনের কাছ থেকে। দীপ, প্রশাসনিক দফতরে এরকম হুমকি আসার পরে পুলিশের নিরাপত্তা কতটা আটোসাটো করা হলো?
দেখো, একদমই আজ কিন্তু বারাসাতে যে জেলাশাসকের দপ্তর রয়েছে, সেই জেলাশাসকের দপ্তরের যে অফিসিয়াল ইমেল অ্যাড্রেস রয়েছে, সেই ইমেল অ্যাড্রেসে কিন্তু একটি মেল আছে। সেই মেলেই কিন্তু হুমকি দেওয়া হয় জেলাশাসকের দপ্তরকে, বোমার বোমা বোমা রাখা হবে জেলাশাসকের দপ্তরে, এমনই কিন্তু মেলে লেখা ছিল। তারপরেই কিন্তু একেবারে বারাসাত জেলা পুলিশ তৎপরতার সাথে পুরো জেলাশাসকের দপ্তরের নিরাপত্তা কিন্তু চার গুণ বাড়িয়ে দেয়। জেলাশাসকের দপ্তরের মধ্যে কিন্তু কঠোর নিরাপত্তা বেষ্টনী কিন্তু তৈরি করা হয়। জেলাশাসকের কিন্তু ডগ স্কোয়াড নিয়ে আসা হয়। ডগ স্কোয়াড নিয়ে এসে জেলাশাসকের দপ্তর কিন্তু পুরো তল্লাশি চালানো হয় এবং ডগ স্কোয়াডের পাশাপাশি জেলাশাসকের দপ্তরের মধ্যে যারা ঢুকছে, যারা প্রবেশ করছে, যে সমস্ত যে সমস্ত সাধারণ মানুষ ঢুকছে, যে সমস্ত মানুষ বেরোচ্ছে, তাদের কিন্তু প্রত্যেক কিন্তু চেক চেক করা হয় এবং তাদের সাথে যে ব্যাগ রয়েছে সেই ব্যাগেও কিন্তু তল্লাশি চালানো হয়। এবং এরপরে কিন্তু এখনো পর্যন্ত কিন্তু জেলাশাসকের দপ্তর কিন্তু আটোসাটো নিরাপত্তা বেষ্টনীর মধ্যে রয়েছে। ভেতরে কিন্তু প্রবেশ করতে গেলে যে সাধারণ মানুষ যে সমস্ত কাজকর্ম নিয়ে তারা আসছে, তাদের প্রত্যেকেই কিন্তু চেক করা হচ্ছে ঢোকানোর আগে। এবং জেলাশাসকের দপ্তরকে একেবারে দুর্গের মতন সাজিয়ে ফেলা হয়েছে বারাসাত জেলা পুলিশের তরফ থেকে। সামনে ব্যারিকেডিং করা হয়েছে এবং ডগ স্কোয়াড, ইতিমধ্যে তোমাকে বললাম ডগ স্কোয়াড আনা হয়েছে পুরো ঘটনায়। এবং ডগ স্কোয়াড পুরো ঘটনা কিন্তু একেবারে ভেতরে ঢুকে প্রত্যেকটি ঘর জেলাশাসকের দপ্তরে, সেই ঘরে কিন্তু ডগ স্কোয়াড যায় এবং ডগ স্কোয়াড প্রত্যেকটি ঘরে গিয়ে তল্লাশি চালায়। পুলিশ কুকুর, সেই পুলিশ কুকুর গিয়ে তল্লাশি চালাচ্ছে। ইতিমধ্যে কিন্তু এখনো পর্যন্ত এই মেল কোথা থেকে আসলো তা কিন্তু স্পষ্ট নয়। তবে সম্পূর্ণ যে মেলের ঘটনা, এই মেলের যে কোথা থেকে এসছে, এই পুরো ঘটনাটাকে তদন্ত করছে বারাসাত জেলা পুলিশ। রিম্পি।
ধন্যবাদ দীপ তোমাকে। যেমনটা আপনারা শুনলেন, মঙ্গলবারের কলকাতার জাদুঘরের বোমাতঙ্কের পরে এইবারে উত্তর চব্বিশ পরগনার জেলা শাসকের দফতরের বোমাতঙ্ক, পাঠানো হয়েছিল হুমকির মেলও। আর এই পরিস্থিতির পরই বারাসাত পুলিশের তরফ থেকে হুমকি আসার পরই এই নিরাপত্তার আটোসাটো করা হয়, ডগ স্কোয়াড দিয়ে চলছে তল্লাশি। প্রশাসনিক দফতরে এভাবে হুমকি আসতেই স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে নিরাপত্তার।
হ্যাঁ।
কেমন আছো? ভালো আছো তো?